আজকে চারপেয়েদের খাবারের দায়িত্ব নিয়েছে দীপা বিশ্বাস, দীপাদি। দীপাদি আমার বাড়ির থেকে খুব একটা দূরে থাকেন না, কাঁচরাপাড়ার দিকে থাকেন কোথাও। অনেকদিন আগেই ইচ্ছে প্রকাশ করেছিলেন। আজ দীপাদির ইচ্ছে পূরণের দিন, কিন্তু এমন বৃষ্টি শুরু হয়েছে যে কি বলবো। কলেজের দিনগুলোতে আমি সাধারণত ভোরবেলা রান্না করি, তারপরে কলেজ থেকে ফিরে এসে ওদের খাওয়াতে বেরোই বিকেল বিকেল। কিন্তু আজকে তো পুরো সারাদিনই অল্প বিস্তর বৃষ্টি ছিল, বিকেল থেকে সেটা প্রচণ্ড বেড়েছে। এতক্ষণ ওয়েট করে আমি এখন একটু বৃষ্টিটা ধরেছে বলে বেরোলাম, তাড়াতাড়ি করে খাবার দিয়ে ঢুকে যেতে হবে, কারণ আকাশের অবস্থা ভালো নয়। কী যে অবস্থা হয় এই সময়তে, বৃষ্টি হলে পরে রাস্তায় ওদেরকে খুঁজে পাওয়াও মুশকিল, খাবার দিতে বেরোনোও মুশকিল, ওদেরও যন্ত্রণা আমারও যন্ত্রণা। খড়ুকে দিয়ে শুরু করছি যথারীতি। জানো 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 তোমরা কে খাওয়াচ্ছে জানো? দীপা আন্টি খাওয়াচ্ছে একটা, জানো? লে বাবারে, লেজ তো নড়ছে টুই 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 করে, কি স্পিড দেখো লেজের। খাও যা, এদের দুজনকে দুটো থালা দেওয়া বৃথা।
হ্যাঁ ওই,
দেখো
আরে বাবা এখান থেকে খা।
বৃষ্টিটা একটু ধরেছে, এই ভালো। কি হলো? আয় আয় আয়, ওখানে কিছু মারপিট হচ্ছে মনে হয়। চলো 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 চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো। ওখানে একটা কুকুর দাঁড়িয়ে ছিল, ও এলো না।
ওই দেখ আসছে, ওই দেখ, ওই দেখ, দে দে ওকে দে, ওকে দে।
হ্যাঁ দৌড়ে দৌড়ে যাচ্ছে। আয় আয়, কোথায় খাবি তুই? তার একটা থালা নি। ও ওই জন।
ও
এই সাইকেল গ্যারেজের ভদ্রলোক অনেক হেল্প করেন, এখানকার কুকুরদের সবাইকে ডেকে দেন আমরা আসলেই। খুবই ভালো ভদ্রলোক। খাও। আরো কোথায় গেল সব? বৃষ্টিতে মনে হয় ভেতরে ঢুকে আছে।
সামনে আছে।
আমার রান্না ওরা এত ভালো খায় যে দিয়েও শান্তি। দিচ্ছি, কিন্তু এখানে পাতা দিয়ে কোনো লাভ নেই, মাটিতে খাবেই এখানে ওরা, পাতা পাতার ইয়ে নয় ওরা। এই ঝামেলা না, ঝামেলা না, এই দাঁড়াও দাঁড়াও, চলো চলো। তুই ওখানে খেলি না নাকি?
হ্যাঁ ওই খেয়েছে ওইখানে। ও এদেরকে দে, এদেরকে দে, এই পাশে যা, এদেরকে ডাক, আয়।
সে আর কি করা যায়। আয়। ওহো তুই এখানে কেন? আয়, কোথায় দেবো? বাড়ির গেটের সামনে দিতে পারি না, এদিকে এসো।
তোদেরকে আবার যাচ্ছি, দাঁড়া, ওই পাশে যাচ্ছি আবার।
কেন, ওইখানে কি সবাই খেতে পায়নি?
হ্যাঁ, ওইখানে আরো বেড়ে গেছে।
চ, আমি গিয়ে দিয়ে আসছি।
ওই এদিকে পরে যাবো, এদিকে আয়, এদিকে আয়, আগে ওদেরকে দে।
ওদেরকে দিয়েছি তো।
হ্যাঁ, ওই ওদেরকে স্কুটি নিয়ে যেতে হবে ওই পাশে। তুই অতটা যেতে পারবি? একদম মাথায় যেতে হবে।
এখানেই দিয়ে দিত। এখানে আসলে একটা গলিতে দুটো দলের কুকুর আছে, একটা এপাশে থাকে, একটা ওপাশে থাকে। তো এই হয় মুশকিল, মাঝে মাঝে দুটো দল একত্রিত হলেই মারপিট বাঁধে, তাই আলাদা করে দিতে হয়।
কোনো ঝামেলা নয়।
আবার এসছি এই দলটাতে, তখন সবাই ছিল না, এখন আবার দ্বিতীয়বার রিপিট করলাম ওই জন্য।
ওই কান নেই ওর, ওকে দে।
দিয়েছি, কিন্তু ওদের থাকবে না আর।
আচ্ছা ঠিক আছে।
আমার ওদের জন্য রান্না করেও শান্তি, এত ভালো করে খায় ওরা।
হুম।
এই অন্ধকারে রাতের মধ্যে এই বাড়িটাতে আমার আসতে ইচ্ছে করে না, এমন একটা পরিবেশ, কিন্তু কি করব, আজকে একদমই উপায় ছিল না। বৃষ্টিটা এমন, আর এখানে আজকে দুজনকে দেখছি, জানি না আরেকজন কোথায় গেল। অন্ধকারে বুঝতেও পারছি না, কিন্তু দুজন এসেছে সামনে। খাবারের গন্ধে সাধারণত তিনজনেই আসে, ছটফট করে। আরেকজন কোথায় গেল? যদি থেকে থাকে তাহলে আসতোই। বুঝলাম না, ও কি বেরিয়ে গেছে পাঁচিল টপকে? তা তো হওয়ার কথা নয়। জলে ভিজে যাচ্ছে পাতা, ঢোকাতেও পারছি না এর মধ্যে, মুশকিল। হ্যাঁ, ঢোকাতে পারছি না বাবা। দাঁড়া দাঁড়া, ওপাশ দিয়ে টেনে দিয়েছি।
হাত ঢুকে ওপাশ দিয়ে টান না।
এনে, আর উপায় নেই। কিন্তু আরেকটা কুকুর কোথায় গেল?
হ্যাঁ, আরেকটা কুকুর কোথায়?
আলো নেই তো দেখতেও পাবো না, না বুঝতেও পারবো না।
তো জঙ্গল হয়ে আছে না, ওরা যে কি করে থাকছে এখানে।
এদিকে সকালে কলেজে সবার জন্য নিয়ে গেছিলাম বখতিয়ার, লোডশেডিং,
চলো চলো সিধু, খাও সিধু। বাচ্চারা কই? খাও।
ধবলি।
কোথায় যে গেল বাচ্চাগুলো, মুশকিল। ডগ ফুডও এনেছি আজকে, নাও ডগ ফুড নাও।
Thank you দীপাদি, আমাদের পাশে থাকলে, চারপেয়েদের পাশে থাকলে, সেটার জন্য অনেক ভালোবাসা, শ্রদ্ধা তোমাকে। আর তুমি যেহেতু কাছাকাছিই থাকো, একদিন অবশ্যই আমাদের বাড়িতে চলে এসো। সবার সঙ্গে দেখা হোক, আমাদেরও দেখা হোক, সামনাসামনি অনেক গল্প হোক। ভালো থেকো দীপাদি, সবাইকে নিয়ে ভালো থেকো।